সিনেমা দৃশ্যে যা দেখানো প্রায় অসম্ভব, বাস্তবে ঠিক তেমনই এক ঘটনা ঘটিয়ে বিশ্বকে অবাক করে দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার গভীর রাতে নাটকীয় সামরিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে নিয়ে যায় মার্কিন বাহিনী। তারপরই শুরু হয় জল্পনা, কিভাবে এত নিখুঁতভাবে সফল হলো একটি বিদেশি অভিযান, নাকি ভেতর থেকে কেউ বিশ্বাসঘাতকতা করেছে? উত্তেজনাপূর্ণ এই ধোঁয়াশার মাঝে এখন বড় প্রশ্ন, আমেরিকায় কি পাল্টা হামলা চালাবে ভেনেজুয়েলা? ভেনেজুয়েলার সংবিধানের দুইশো তেত্রিশ ও দুইশো চৌত্রিশ ধারায় বলা আছে, প্রেসিডেন্টের অনুপস্থিতিতে ভাইস প্রেসিডেন্টই ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। সেই ধারাবাহিকতায় সুপ্রিম কোর্টের নির্দেশে শনিবার বিকেলে দায়িত্ব নেন ছাপ্পান্ন বছর বয়সী ডেলসি রদ্রিগেজ। একই সঙ্গে তিনি দেশটির অর্থ ও তেলমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নেওয়ার পর জাতীয় প্রতিরক্ষা কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন ডেলসি। তিনি দাবি করেন, মাদুরো দম্পতিকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তিনি যুক্তরাষ্ট্রের অভিযানে আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্বের ওপর নগ্ন হস্তক্ষেপ হয়েছে বলে কড়া নিন্দা জানান। দীর্ঘদিন ধরেই ডেলসি বলে আসছেন, বিদেশি আগ্রাসন ঠেকাতে কঠোর অবস্থানই রাষ্ট্রকে রক্ষা করবে। তার ভাষণে স্পষ্ট, মাদুরোই ভেনেজুয়েলার একমাত্র বৈধ প্রেসিডেন্ট। কিন্তু এই ধারণা কিছুটা পাল্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাঞ্চল্যকর দাবির পর। ট্রাম্প দাবি করেন, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসির সঙ্গে কথা বলেছেন এবং ডেলসি নাকি ওয়াশিংটনের সঙ্গে নতুন অধ্যায় শুরু করতে আগ্রহী। এই পরিস্থিতিতে ট্রাম্পের দাবি বহু বিশ্লেষককে অবাক করেছে, কারণ ডেলসি প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার সম্ভাবনা বহুবার নাকচ করেছেন। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি মাদুরোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং দাবি করেন, নিকোলাস মাদুরোই ভেনেজুয়েলার একমাত্র বৈধ প্রেসিডেন্ট। ফলে প্রশ্ন উঠছে, মাদুরোর ঘনিষ্ঠ এই নেত্রী কি মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলবেন, নাকি তার বক্তব্য কেবল আন্তর্জাতিক আইওয়াশ? এদিকে ভেনেজুয়েলার প্রতিরক্ষা গোয়েন্দারা বলছেন, যে কোনো বিদেশি আগ্রাসন ঠেকাতে সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। স্থল, আকাশ ও ক্ষেপণাস্ত্র ইউনিট সবখানেই প্রস্তুতি বাড়ানো হয়েছে। এমনকি ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষায় চলছে সর্বোচ্চ প্রস্তুতি। বিশ্লেষকদের ধারণা, ভেনেজুয়েলার সেনাবাহিনী আপাতত সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে খোলামেলা যুদ্ধে যেতে চায় না, বরং তারা দেশজুড়ে প্রতিরোধ ও পতাকাভিত্তিক লড়াই বজায় রাখতে চায়, যাতে জনগণ ও আঞ্চলিক সমর্থন অটুট থাকে। ফলে ডেলসি শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রতি নমনীয় হবেন নাকি কট্টর অবস্থানই বজায় রাখেন, তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে গভীর পর্যবেক্ষণ। আশিকুর রহমান, Jugantor News.